বাংলাদেশের কৃষক বন্ধু মোহাম্মদ মন্টুর কাছ থেকে পাওয়া মাঠের এক মনোরম দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি ভেন্ডির বীজ বপনের, যেটা শুধুমাত্র বেলে মাটিতেই সম্ভব। বাংলাদেশের কোন দুটো সেরা জাত তিনি বপন করছেন দেখুন।
আমি বর্ডার পার হয়ে চলে আইছি। আমাদের বিল্লাল ভাই এখন একই শেষ করে দুইটি যাবে এখানে পান ঠাপাচ্ছে। এই দুইটি দিলাম।
জমির জল নিকাশি ব্যবস্থা সুন্দরভাবে করার উপরে দেখুন লাইন করে নিয়ে সুতো টাঙিয়ে শুধু ভুট্টা লাগানোর মতো বীজগুলো পুঁতে যাওয়া, এটা বেলে মাটিতেই সম্ভব। আমাদের এঁটেলে মাটিতে কিন্তু এটা হয় না, সেখানে আমাদের লাঙল দিয়ে নালা টানার পর বীজগুলো ফেলতে হয়। বীজগুলো বপনের আগে মন্টু ভাই কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন লাইন থেকে লাইনের দূরত্ব কত দেওয়া যায় আর বীজ থেকে বীজের দূরত্ব কত দেওয়া যায় আর কোন বীজ বপন করা যায়। 10 দিন মতো লেট হওয়ার কারণে আমি বলেছিলাম লাইন থেকে লাইনের দূরত্ব 1 বিঘ 2 আঙুল। তো লাইন থেকে লাইনের দূরত্ব মন্টু ভাই সেটাই রাখছেন, আর বীজ থেকে বীজ 8 আঙুল মতো। তো এইভাবে বীজগুলো লাগানো হচ্ছে। আর জাতের কথা বলতে গেলে সিনজেন্টা কোম্পানির আমাদের এদিকে যে 517 আছে, আপনাদের ওখানে নাকি ঠিক সেম ভ্যারাইটি অন্য নামে বিক্রি হচ্ছে। তো আমি বলেছিলাম যে সুপার সুমি সঙ্গে কিছু রাখতে, তাহলে দুটো একটাতে একটু কম বেশি হলেও আর একটাই যেন সেটা অ্যাডজাস্ট করতে পারে। তো সেই কথা মতো দেখুন সুপার সুমি রোপণ করছেন এই যে বিএসএফ নুনহেমসের, আর একটা হচ্ছে সিনজেন্টার যেটা 517-র মন্টু ভাই বলছেন, সেই বীজটা আপনাদের দেখাই। তো বাংলাদেশের এই মুহূর্তে F1 হাইব্রিডের ভিতরে সিনজেন্টা সতেজ এবং আর একটা হচ্ছে বিএসএফ ননহেমসের সুপার সুমি, দুটোই কিন্তু দারুণ জাত। বেলেমাটিতে বীজ বপনের ক্ষেত্রে কিছু সাবধানতা আপনাদেরকে নিতেই হবে। দেখুন বীজগুলো যত ইজি বসানো যায়, তারপরে আপনারা যদি ঢালাও সেচ দেন, মানে ওপর থেকে জল পুরো জমিতে মানে ছাপাতে ছাপাতে আসে, সেক্ষেত্রে বীজগুলো কিন্তু আপনার 90%, 80 থেকে 90% পৌঁছবে। তো সেক্ষেত্রে আপনার রসা সেচ দিতে হবে, ড্রেন দিয়ে জল বাঁধাতে হবে, রসে রসে ভিতরের দিকে যাবে, আর যেখানে ভিজবে না প্রয়োজনে থালা দিয়ে সেখানে আপনাকে ভিজিয়ে দিতে হবে, অথবা জমি ভিজিয়ে নিয়ে জো করে আপনাকে মুখগুলো একটু অঙ্কুরোদ্গম করতেও পারেন, নাও পারেন, সেই জোতে আপনাকে বসাতে হবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বীজগুলো পচবে না, এটা মাথায় রাখবেন। একসাথে আপনারা এতজনা কৃষক বন্ধু লাইন দিয়ে মাঠে কাজ করছেন, সত্যি মনোরম দৃশ্য, মনটা কেড়েছে মন্টু ভাই, ভালো লেগেছে আপনাদের বীজ বপন পদ্ধতি। তো তুলে ধরলাম বাংলাদেশের সমস্ত কৃষক বন্ধুদের কাছে। আসুন আগে জমিটা দেখুন কত সুন্দর করে মানে যত্ন করে জল নিকাশি ব্যবস্থা করেছেন, সেটাও আপনারা অল্প একটু দেখুন। এই দেখুন একদম ছোট ছোট সেকশন করে সমস্ত জমিটা এরকম প্রথমে ভাগ করে নেওয়া হয়েছে। Green wave farmers creation চ্যানেলের পক্ষ থেকে আপনার শুভকামনা রইল, আপনার ফসল ভালো হোক। তো যাই হোক, এই ছোট্ট টেকনিকটুকু আপনাদের কাছে পৌঁছালাম। যে সমস্ত চাষি ভাই আপনারা দেখলেন ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভেন্ডি চাষের সমস্ত পরিচর্যার আপডেট চ্যানেলে পেয়ে যাবেন প্রতিনিয়ত।